আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের একটি ভিন্ন রকমের আচারের রেসিপি। এর আগেও আমি অনেকগুলো আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো চলুন আজকের এই রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই আচারটি তৈরির জন্য এখানে আমি প্রায় এক কেজির মতো জলপাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ফালি করে কেটে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে সিদ্ধ করার জন্য একটি কড়াইয়ে ঢেলে দিলাম এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম জলপাইগুলোকে সিদ্ধ করার জন্য। পানিটা দেওয়া হয়ে গেলে এবার আমি একটি ঢাকনা দিয়ে জলপাইগুলোকে ঢেকে দিব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। দু থেকে তিন মিনিট পর এবার ঢাকনাটাকে আমি উঠিয়ে চেক করে নিলাম যে জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো সিদ্ধ হয়ে আসলে এবার আমি একটি ছাঁকনি দিয়ে পানি থেকে আমি জলপাইগুলোকে উঠিয়ে নিব। এবার অপেক্ষা করতে হবে জলপাইগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। জলপাইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে আমি ভালোভাবে জলপাইগুলোকে ম্যাশ করে নিব। এই তো জলপাইগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন চলে যাব আমি চুলায় আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করতে। প্রথমে দিয়ে দিব ছয় থেকে সাতটি শুকনো মরিচ, হাফ চামচ গোটা জিরা ও এক চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে আমি চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে সুন্দর একটি গ্রান ছড়ানো পর্যন্ত ভেজে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। সেই একই কড়াইয়ে এবার আমি আচার তৈরির জন্য দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব সেই আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পর এবার তেলের সাথে একটু নেড়ে চেড়ে আমি জলপাইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ লাল মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আবারও একটু নেড়ে এবার আমি মশলাগুলোর সাথে আচারটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একেবারে লো মিডিয়ামে থাকবে। আর একটু পরপর আচারটাকে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে আচারটা লেগে যেতে পারে। তাহলে কিন্তু আচারটা খেতে মোটেই ভালো লাগবে না। সবগুলো মশলা যখন আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা যদি আপনারা একটু বেশি খান তাহলে আরেকটু চিনিটা বাড়িয়ে দিবেন। যেহেতু আমি আজকের এই আচারটা একটু মিষ্টি কমিয়ে বানাবো তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। চিনিটা দেওয়ার পর আবারও অনবরত নেড়ে যেতে হবে। এভাবে আমি চুলার হিটটাকে লো মিডিয়ামে রেখে প্রায় দশ থেকে বারো মিনিট জাল করে নিয়েছি। দশ থেকে বারো মিনিট আচারটা যখন আমি জাল করে নিয়েছি তখন আচারের মধ্যে এরকম একটা সুন্দর কালার চলে এসেছে। তখন এখানে আমি দিয়ে দিব সে আগে থেকে আধভাঙা করে রাখা স্পেশাল মশলা। তবে পুরো মশলাটা এখানে আমি অ্যাড করিনি, কিছুটা আমি রেখে দিয়েছি পরে আচারের মধ্যে দেওয়ার জন্য।
মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এখন আচারটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন আচারটা কেমন আঠালো টাইপের হয়েছে। আচারের মধ্যে কিন্তু কোনো অবশিষ্ট পানি নেই। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিলাম আমি হাফ চামচ বিট লবণ ও আগে থেকে যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এখন বিট লবণের সাথে মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আচারটাকে ঠান্ডা করে নিয়ে এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে মশলার সাথে আমি এগুলোকে ভালোভাবে গড়িয়ে নিব। আশা করি আজকের এই ভিন্ন স্বাদের জলপাই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।